এক লোক নৌকা নিয়ে সমুদ্রে ভ্রমণে বের হলো, সঙ্গে তার নতুন বউকে নিয়ে। বউ আনন্দ উল্লাসে গভীর সমুদ্রের মাঝখানে এসে বলল, আজকের দিনটা কত সুন্দর। আচমকা আকাশ কালো মেঘ ছেয়ে যায়, তীব্র বাতাস বইতে শুরু করে, পানির ঢেউ বিশাল বড় বড় উঁচু হতে থাকে। বউ আতঙ্কিত হয়ে বলল, এত বিশাল বড় বড় ঢেউ, মনে হয় আজই আমাদের জীবনের শেষ দিন। কিন্তু এদিকে স্বামী বেচারা খুবই শান্তভাবে নিশ্চিন্তে বসে আছে। তার এমন ভাব দেখে মনে হচ্ছে কিছুই ঘটেনি। স্বামীর এই অবস্থা দেখে স্ত্রী বলল, কি ব্যাপার, তুমি কি ভয় পাও না? তখন লোকটি হাসতে হাসতে খোলস থেকে তরবারিটা বের করে তার স্ত্রীর গলায় ধরে বলল, এখন কি তুমি ভয় পাচ্ছ? তখন তার স্ত্রী বলল, কি বোকার মতো কথা বলো, ভয় পাবো কেন, তরবারিটা তো তোমারই হাতে, আর আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো। তখন সেই লোকটি বলল, ঠিক একইভাবে এই ঝড় তুফান সবকিছু আল্লাহর হাতে, আর আমি জানি আমার আল্লাহ আমাদেরকে অনেক ভালোবাসেন। আমার এই তরবারির নিচে তুমি যেমন নিরাপদ, ঠিক একইভাবে আল্লাহর দরবারে এই ঝড় তুফানের মাঝেও আমরা তেমনই নিরাপদ।